ভাই পিঠা বানাইছে কেডা? ভাই পিঠা তো বানায় মেয়েরা না, মেয়েরা নাই, পিঠা বানাইছে কেডা?
আমরা ছাত্রলীগ থেকে আমরা ছেলের যথেষ্ট।
বিবি খানা কি পুরাটাই চল্লিশ টাকা?
না না, প্রতি পিস
পিস আছে কই? পিস কই?
পিস কাট করা হবে আর কি।
কারণ আপনি তো আমি বলার পরে যদি আপনি এদূর কইরা দেন তাহলে তো সমস্যা।
আচ্ছা আপু, এটা কি চিকেন রোল? এটা কি পিঠার আইটেমে রাখছেন?
এখানে তো পিঠা লেখা হয় না, জাস্ট চিকেন রোলই লেখা হয়।
Hello everyone, welcome to my channel Landloper Shoishob. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ইতিমধ্যে আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কি রিলেটেড ব্লগ এবং কি ব্লগ হতে চলেছে। দর্শক, পুরোটা ব্লগ কিন্তু দেখতে হবে, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। নরসিংদীবাসী তো আছেনই, নরসিংদী ছাড়াও দেশের মধ্যে থেকে অন্য জেলা থেকে যারা যুক্ত আছেন বা প্রবাস থেকে বিভিন্ন দেশ থেকে যুক্ত আছেন সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো ফার্স্টেই আমরা একটু লোকেশনটা ব্রিফ করে দেব, কারণ আপনারা তো জানেন Landloper Shoishob আমি মানেই হচ্ছে আমি যখন যেখানে থাকি সেই লোকেশনটা রিপ্রেজেন্ট করি এবং সেই সাথে কোনো সমসাময়িক বিষয়, কোনো আপডেট সব কিছু সুন্দরভাবে আমার দৃষ্টিভঙ্গি থেকে তুলে ধরার চেষ্টা করি। তো চলেন দেখি আমরা এখন কোথায় আছি।
দর্শক, এই মুহূর্তে আমরা কোন লোকেশনে আছি আপনারা বুঝে গেছেন, অলরেডি বেশ কিছুটা অংশ দেখে নিয়েছেন। আমি স্পিড মোডে ওইভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর সব ধরনের দর্শক সারা দেশ থেকে যারা দেখছেন, প্রবাস থেকে, সবার উদ্দেশ্যে বলছি, এটি হচ্ছে নরসিংদী জেলা। নরসিংদী জেলার রেলওয়ে স্টেশন সংলগ্ন খালপাড় এলাকা বলা হয়। খালপাড় স্টেশন রোডে আছি আমি। এটিকে কলেজ রোডও বলা হয় পুরো রোডটাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু অটো স্ট্যান্ড রয়েছে, এখানে অটো এসে থামে। ওই যে ওভারব্রিজ দেখা যাচ্ছে, ওই যে আমি দেখানোর চেষ্টা করব পরে। তো সবার উদ্দেশ্যে বলছি, নরসিংদী তো ঢাকা সিলেট মহাসড়ক এর পাশ দিয়ে নরসিংদী শহর। তো ঢাকা সিলেট মহাসড়ক নরসিংদী জেলখানা মোড় থেকে যে রাস্তাটি শহরে প্রবেশ করার জন্য বয়ে গেছে, এটি হচ্ছে এই কলেজ রোড। এই পুরোটা রাস্তা কিন্তু আমি আসলাম, একটু কনস্ট্রাকশনের কাজ চলছে, তার জন্য এই অংশটুকু এরকম আপনারা দেখতে পেলেন। এবং এখান থেকে কিন্তু রাস্তাটা আবার পুরোটা একদম রিকভার ভালো। এবং পাশেই হচ্ছে যে এটি হচ্ছে নরসিংদী সরকারি কলেজ। হ্যাঁ দর্শক, আজকে আমাদের গন্তব্য হচ্ছে নরসিংদী সরকারি কলেজ। নরসিংদী সরকারি কলেজে পিঠা উৎসব, বাঙালির আবেগ অনুভূতির জায়গা, উৎসবের একটা অনুভূতি। শীত একদম যাই যাই করছে, তো এই মুহূর্তে এরকম একটা সময়ে নরসিংদী সরকারি কলেজ থেকে পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে এবং সেখানে অনেক ইন্টারেস্টিং কিছু হতে চলেছে। দর্শক, আপনি যদি সড়ক পথ ছাড়া রেলপথেও নরসিংদী শহরে আসেন, তো আমি একটু দেখিয়ে নিই। মাঝে একটু বলেছিলাম যে যেহেতু এটা রেল স্টেশনের পাশে, তো আমি এখন দাঁড়িয়ে আছি নরসিংদী রেল স্টেশনে ওভারব্রিজের উপরে। আপনারা দেখতেই পাচ্ছেন রেল স্টেশনের এই যে পাশেই হচ্ছে নরসিংদী সরকারি কলেজ বা কলেজ রোড যেটাই বলেন। পুরো নরসিংদী শহরটাকে এই পুরো রেলপথ যেটা, এটা খুব সুন্দরভাবে ভাগ করেছে এবং এই রেলওয়ে পুরোটা নরসিংদী শহরের একটা অন্যতম সৌন্দর্য। তো যাই হোক, সেসব বিভিন্ন কিছু আমার ব্লগে আপনারা দেখতে পাবেন, আপনারা আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। এবং আজকের ব্লগটা প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন আপনার ভালো লাগলে। আমার ডিপার্টমেন্ট এটা ভাই। হ্যাঁ, পরীক্ষা শেষ হয়েছে।
শেষ হয়েছে না তো? নরসিংদী সরকারি কলেজ সব দিক থেকে খুব সুন্দর একটা শিক্ষা প্রতিষ্ঠান। এর রয়েছে বিশাল একটা সুন্দর ক্যাম্পাস, যার কিছুটা অংশ আপনারা এখন দেখতে পাচ্ছেন এবং পুরোটা ক্যাম্পাস অনেক বড়। তো ক্যাম্পাস ছাড়াও এখানে প্রশাসনিক ভবন, অনার্স ভবন, বিভিন্ন ডিপার্টমেন্ট, ছাত্রাবাস, খুব সুন্দর একটা পুকুর রয়েছে, বড় শান বাঁধানো পুকুর, সামনে সেটা আপনাদেরকে দেখাবো। এবং এদিকে তমালতলা, নিজস্ব বাস সার্ভিস, সরকারি কলেজের বাস যেটা, মসজিদ, পোস্ট অফিস রয়েছে আলাদা করে সরকারি কলেজের নামে। তো খুব সুন্দর একটা এরিয়া। আসলে এই পুরোটা যদি সরকারি কলেজটা কভার করি সেটা অন্য একটা ভ্লগে দেখাতে হবে। আজকে আমরা অনার্স ভবনের গেট দিয়ে প্রবেশ করি এবং এটা যেহেতু পাস করে যাচ্ছিলাম তাই একটু স্পিড মোডে আপনাদেরকে ক্যাম্পাসটাও পুরোটা দেখিয়ে এবং আমাদের ভেন্যু যেটা, যেখানে পিঠা উৎসব হচ্ছে সেখানে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর বিশাল বড় একটা পুকুর। তো পুকুরের ওই যে ওই দিকটা দেখা যাচ্ছে, এখানে ওই পাশের ক্যাম্পাস যেটা প্রশাসনিক ভবন এখন বেশি করে ওইখানে করা হয়। তো ওইখানে মাঝখানে যে শহীদ মিনার, ওই এরিয়াটাতে মাঝখানের ওই প্রশাসনিক আগের ভবনটার ওই সাইডে কিন্তু পিঠা উৎসবটা করা হচ্ছে। আর খুব উৎসব মুখর পরিবেশ কিন্তু চারপাশে চলছে, দেখে আসলেই ভালো লাগছে। তো দর্শক চলেন আমরা এই পুকুর পাড়ের এই সাইডটা দিয়ে একটু স্পিড মোডে ওইদিকে চলে যাই, আমাদের পিঠার উৎসব যেখানে হচ্ছে ওই পাশের ক্যাম্পাসের অংশে। তো দেখতে থাকুন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা পিঠা উৎসবে প্রবেশ করে গেছি। নরসিংদী সরকারি কলেজের আয়োজনে চলছে পিঠা উৎসব। বাংলায় সতেরোই মাঘ চোদ্দোশো উনত্রিশ, একত্রিশে জানুয়ারি দু পিঠা উৎসব অনুষ্ঠিত হয়ে গেল। সবার মুখে মুখে যে কথাটি ফিরছিল, এখানে শিক্ষক মণ্ডলী থেকে শিক্ষার্থী, আদার্স সব মানুষজন, এমনি সাধারণ সবাই এখানে প্রবেশ উন্মুক্ত ছিল। সবার মুখে মুখে একই কথা যে খুব ভালো রেসপন্স। সবার মধ্যে প্রথমবার এই পিঠা উৎসব এখানে আয়োজন করা হয়েছে সরকারি কলেজের পক্ষ থেকে এবং খুবই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে হয়ে গেল। এবং আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আপনারা পুরো সেই আমেজটা উপভোগ করতে পারবেন। আর আমরা প্রথম স্টলে প্রবেশ করে গেছি অলরেডি। এটা রসায়ন বিভাগের স্টল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত রকমের পিঠা, কত রকমের পিঠা এবং কত বাহারি রকমের, দেখতে কি সুন্দর, পিঠার নাম কি আলাদা আলাদা, নানান রকমের পিঠা। রসায়ন বিভাগের স্টলে আসলেই বেশ ডেকোরেশন, পিঠাগুলো দেখতে খুবই সুন্দর ছিল। সবগুলো স্টলই ঘুরে দেখার চেষ্টা করব এবং আপনাদের সাথে শেয়ার করব কত রকমের পিঠা হতে পারে এবং কি কি রকমের পিঠা এখানে আছে। তো সাথেই থাকুন, পুরোটা ভিডিও দেখুন। বিভাগ এবং ইতিহাস বিভাগের দুটো স্টল দেখার পর আমরা এখন আছি বিএনসিসি এই স্টলে। এখানেও বিভিন্ন রকমের পিঠা দেখতে পাচ্ছেন। কচ্ছা পিঠা, ডিম পিঠা, তেলের পিঠা, তিলের নাড়ু, শামুক পিঠা, মটরশুঁটি পিঠা, ঠুলি পিঠা, যেটা ইন্টারেস্টিং নাম, মেরা পিঠা, এগুলো আমাদের ঐতিহ্যবাহী নরসিংদীর জন্য, ঝিলমিল পিঠা, পাখি পিঠা, নিম পাতা পিঠা, আরে বাপ রে বাপ, নিম পাতা দিয়েও পিঠা হয়, মাছ পিঠা, বিভিন্ন রকমের পিঠা। মানে এত পিঠা যে পিঠার নাম শেষ করা যাবে না। আমি শেয়ার করার চেষ্টা করব আপনাদেরকে পুরোটা ঘুরে। লাস্টলি এখানে কত রকমের পিঠা আমি আইডেন্টিফাই করতে পারলাম সেটা শেয়ার করার চেষ্টা করব। প্রতিটা স্টলে যেখানে কম করে হলেও ডিসপ্লে করা হচ্ছিল সেখানেও কিন্তু দশ পনেরো রকমের পদের পিঠা হয়েই যাচ্ছিল। আর যারা জাঁকজমকভাবে ওইভাবে পুরো টেবিলটা সাজিয়ে ফেলেছিল তাদের তো একদম পঁচিশ তিরিশ রকম অনেক রকমের পিঠা।
সবাই আসতেছে, আর অনেক কিছু আসবো।
পিঠা তো বানায় মেয়েরা না, মেয়েরা নাই, পিঠা বানাইছে কেডা?
আমরা ছাত্রলীগ থেকে আমরা ছেলেরাই যথেষ্ট।
ভাই বলছে ভাই বানাইছে, আপু বলতেছে না, আপু মারবো।
এই যে ভাইয়া, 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 আপনারা কি
দর্শক, আপনারা ইতোমধ্যে বেশ কয়েকটা স্টল দেখে নিয়েছেন। এখন আমরা আছি মার্কেটিং বিভাগের স্টলে। আর এখানে এসে দেখলাম যে শিক্ষক মণ্ডলীরা পিঠা টেস্ট করছেন এবং নাম্বারিং করছেন। পুরো মেলাটা ঘুরে এভাবে নাম্বারিং চলবে।
আর এখনও কিন্তু অনেক কিছু দেখার বাকি আছে। আসলে পুরো মেলাটা যে আপনারা এখন পর্যন্ত দেখছেন বা পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন, এখানে কিন্তু দেখার অনেক বিষয় আছে। প্রতিটা বিভাগ, ডিপার্টমেন্ট তাদের আলাদা আলাদা থিম অনুযায়ী কিন্তু সেখানে সাজানো হয়েছে বা ডেকোরেশন করেছে, পিঠাগুলো সার্ভ করেছে। এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন ডিপার্টমেন্ট বা কোন বিভাগের পিঠাগুলো দেখতে সুন্দর লাগলো বা ডেকোরেশন ওয়াইজ সব মিলিয়ে ভালো কোনটা, অবশ্যই জানাবেন।
বিবি খানাটা বানাইছিলাম, তবে ওইটা
এটা কি চিকেন রোল?
বিবি খানা কি পুরাটাই চল্লিশ টাকা?
না না, প্রতি পিস
পিস আছে কই? পিস কই?
পিস কাট করা হবে আর কি।
এখন আপনি তো আমি বলার পরে যদি আপনি এদূর কইরা দেন তাহলে তো সমস্যা।
আচ্ছা আপু, এটা কি চিকেন রোল? এটা কি পিঠার আইটেমে রাখছেন?
এখানে তো পিঠা লেখা হয় না, জাস্ট চিকেন রোলই লেখা হয়।
শুধু মানে আইটেম মানে পদ হিসেবে রাখা হয়েছে।
ডিসকাউন্ট দিয়ে এটা আসল আসল দাম হচ্ছে দুইশো টাকা। তো এটা আসল দাম দুইশো টাকা, আমরা একশো বিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি। তারপরে প্রতিটা পিঠা ডিসকাউন্ট দিয়ে এই দাম।
এখানে আপনাদের একটু মোমেন্ট শেয়ার করি। একটু আগে ম্যাডাম বলছিলেন যে ডিসকাউন্ট দিয়েই ওনারা পিঠা এখানে বিক্রি করছেন বা সার্ভ করেছেন। আসলে ম্যাডাম এই কথাটা বলার পরক্ষণে আবার মুখ লুকিয়ে বলে ফেলেছিলেন যে কথা বলতে জানতে হয়। তো যাই হোক, মজা পেয়েছি বিষয়টাতে। ইসলামিক স্টাডিজ বিভাগের ডেকোরেশনটা আসলেই সুন্দর ছিল। মাটির বাসনের মধ্যে কলা পাতায় রেখে তারপর সার্ভ করেছেন, যার জন্য পিঠাগুলো খুব সুন্দর ফুটেছিল। তো আমার অন্যতম পছন্দ আজকের ডেকোরেশন ওয়াইজ এটা সবচেয়ে ভালো লেগেছে। আর এখন আপনারা যে স্টলে আছেন এটা আবার ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং, যেটা আমাদের দেখতে পেলেন যে ভাই মানে এখানে থিম হিসেবে ওনারা টাকা, টাকার ওইভাবে টাকার ছবি দিয়ে ওইভাবে ঝুলিয়ে দিয়েছে এবং মানে ইন্টারেস্টিং লাগলো বিষয়টা। আর একটা বিষয় যে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ের ওনারা যে পিঠাগুলোর নাম লিখেছেন মানে হিজিবিজি, মানে সবাই একটু সুন্দর করে নাম লিখলে বা পিঠার চেয়ে পিঠার বাসনের চেয়ে নামের কাগজটাই বড় বেশি এরকম লাগছিল আমার কাছে যেটা মনে হয়েছে। আর এখানে বেশ কয়েক রকমের ঝাল পিঠা ছিল। আর আপু বলছিলেন যে স্যার নাকি মার্কিং করতে এসে এখানে বলে গেছেন যে তার জন্য ঝালটা দিয়ে গেছেন।
ওনার মনোপুত হয়নি মার্কিং। এখানে ডেকোরেশন অনুযায়ী আবার খুব সুন্দর একটা থিম ছিল, মাটির ব্যাংক, ছোট ছোট লাল সবুজ মাটির ব্যাংক ঝুলিয়ে সাজানো হয়েছিল। তো আমরা তো অনার্স ভবনের গেট দিয়ে মেলায় প্রবেশ করেছিলাম। এই যে এটা ছিল মেলায় প্রবেশের মানে অফিসিয়াল যেই গেটটা, বেলুন দিয়ে এদিকটা সাজানো হয়। আমাদের মেলা মোটামুটি কভার করা হয়ে গেছে, আর কয়েকটা স্টল আছে। প্রতিটা স্টলই একটু মানে চোখ বুলিয়ে যাওয়া উচিত, যেহেতু সবাই কষ্ট করে করেছেন এবং আলাদা আলাদা ডিপার্টমেন্ট থেকে আলাদা আলাদাভাবে এফোর্ট দিয়েছে লোকজন। তো চলেন সেসব এক ঝলকে একটু দেখে নিই। আর অবশ্যই আজকের ভিডিওটা একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসবেন, সেখানে বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে যুক্ত হতে পারেন এবং দেখতে পারেন আমাদের আশেপাশে বিভিন্ন কিছু, আমাদের সংস্কৃতি, আমাদের আশেপাশের লোকেশন।
দর্শক, অনেক স্টল ঘুরে আমরা এখন বাংলা বিভাগের স্টলে আছি। বাংলা বিভাগ কিন্তু একটা অন্যতম স্পেশাল বিভাগ, কারণ তাদের বাংলার ঐতিহ্য, তাদের চিন্তা চেতনা, স্টাইল একটু অন্যরকম। কিন্তু এখানে এসে যেই জিনিসটা দেখতে পেলাম, তারা খুব সুন্দর করে এখানে কোট করে লিখে রেখেছেন এবং আসলে প্রতিটা স্টলই আপনারা নিজেরাই দেখতে পেলেন এবং আপনারা নিজেরাই বিষয়টা বুঝতে পারবেন যে খুব সুন্দর, মানে তাদের মনন, তাদের সৌন্দর্য সবকিছু দিয়ে তারা রিপ্রেজেন্ট করেছে আমাদের ঐতিহ্য এবং সেই সাথে সুন্দর সুন্দর পিঠা। কিন্তু তারপরেও এই টাইমটা এসে বেলা বেড়ে গিয়েছিল এবং তার সাথে মানুষজনের মধ্যে একটু অস্থিরতা কাজ করছিল। আমরাও অনেকটা সময় হাঁপিয়ে উঠেছিলাম, কারণ দেখুন আজকে ভ্লগটা শেয়ার করছি, নর্মালি ছোট ছোট ভ্লগ শেয়ার করি, তো আজকে অনেকটা সময় কিন্তু ভ্লগ একটা পুরো অনেক বড় একটা ভ্লগ হয়ে গেল। কিন্তু তারপরেও আপনাদের সাথে পুরোটা শেয়ার করে দিচ্ছি এবং একদম লাস্ট মোমেন্টে আমরা চলে এসেছি। এবং হ্যাঁ, যেটা বলার ছিল যে এখানে কতগুলো পিঠা আইডেন্টিফাই করলাম, অনেকগুলো পিঠা, অনেক অনেক পিঠা, সেসব আপনারা নিজেরাই পজ করে স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারবেন। কিন্তু তারপরেও আমি লাস্টে মানে প্রধানত কয়েকটা পিঠা যেগুলো ছিল, কয়েক রকমের পিঠা যেগুলো আমি বলবো, অবশ্যই বলবো। তো শেষ পর্যন্ত সাথেই থাকুন।
এটা তো খাইছি, তিল পিঠা খাইছি, এটা টমেটো, এটা দেখি টমেটো।
গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা খাবারটাকে তৈরি করে এখানে সুরক্ষিত রেখেছি, কারণ হচ্ছে আমরা র্যাপিং করে রেখেছি, ধুলাবালি যেন আমাদের খাবারটা নষ্ট না হয়।
তাহলে সংখ্যা হয়েছে টোটাল সতেরোটা।
স্যার এখানে
না, পাতিসাপটা সব স্টলে আছে। এটা দেখলাম, দেখতে পারেন। এটা
হারাইলে খাওয়াই দুর্বল, শরীরে এটা।
হ্যাঁ, এটা কি বলতো? ভালো হয়েছে,
স্যার আমাদের এই বিষয়টা একটু বিবেচনা রাখবেন, কারণ হচ্ছে আমরা সুরক্ষা রাখার ব্যবস্থা করেছি।
সবই দেখা হবে, কারণ হচ্ছে এলাকা লাগবে না, এটা খালি একটু দেখতেছি যে সরিষা ভর্তাটা সুন্দর।
দর্শক, নরসিংদী সরকারি কলেজ আয়োজিত পিঠা উৎসব দু হাজার তেইশের সর্বশেষ স্টলে আমরা আছি। আর আমরা লাকিলি এখানে এসেও স্যারদেরকে পেয়ে গেলাম। আমরা যখন শুরু করেছিলাম রসায়ন বিভাগ থেকে, স্যাররা পুরোটা ঘুরলেন। আসলে অনেকটা সময়ের ব্যাপার পুরোটা ঘুরে দেখা, টেস্ট করা, সব কিছু বিচার বিবেচনা করা। তো আমরাও পুরোটা ঘুরে কভার করার চেষ্টা করলাম, এখানে কিভাবে সাজিয়েছে শিক্ষার্থীরা, সেই সাথে পিঠা এবং বিভিন্ন কিছু। আশা করি আপনাদের পুরোটা ভ্লগ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই please like, comment, share and subscribe. এই বিষয়গুলোকে বেশি বেশি করে ছড়িয়ে দিন। আমাদের ঐতিহ্য, আমাদের কালচার, আমাদের আশেপাশের লোকেশন, তো এগুলোই তুলে ধরে থাকি যখন যেখানে থাকি। আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন, অন্যান্য ভিডিওগুলো আপনাদের ভালো লাগতে পারে।
দর্শক, আজকে আমাদের পিঠা উৎসব পুরোটা ঘোরা শেষ, আর সত্যি খুব ক্লান্ত হয়ে পড়েছি। তো শেষের দিকে এই গাছের নিচে দাঁড়াই এবং গাছটার নাম দেখলাম যে কুকুরচিতা নামের একটা অদ্ভুত গাছ, বৈজ্ঞানিক নাম সহ এখানে দেওয়া আছে, উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সামনে এটি। তো নরসিংদী সরকারি কলেজের পরতে পরতে এরকম অনেক বিষয় রয়েছে, সেগুলোর জন্য আলাদা আলাদা ভ্লগ করতে হবে। তো অবশ্যই নরসিংদী সহ যখন যেখানে থাকি আমাদের আশেপাশে ঐতিহ্য, সংস্কৃতি, বিভিন্ন লোকেশন সব কিছু তুলে ধরার চেষ্টা করি। আমার সাথে যুক্ত হতে পারেন আমার চ্যানেলে, তো অবশ্যই এটা শেয়ার করে দিবেন। আর লাস্টলি আমাদের বিভিন্ন পিঠা যেগুলো বলেছিলাম যে বলবো, তো বেশ কয়েকটা পিঠা বেসিক যে পিঠাগুলো হয় সে পিঠা যেমন ভাপা, চিতই, পাটিসাপটা, ফুল পিঠা, হাতের সেমাই, ঝিনুক পিঠা, পাতা পিঠা, ঝিলমিল পিঠা, শিমুল ফুল পিঠা, পাকন পিঠা, জিলাপি পিঠা, মেরা পিঠা, তেলের পিঠা, মালপোয়া, পুলি, বিবিখানা, পাটিসাপটা, পাকন, ঝিনুক, মালপোয়া, বিভিন্ন কিছু। আসলে সব কিছুর সাথে সাথে নরসিংদীর বিখ্যাত যে বেসিক পিঠাগুলো, নকশি পিঠা বা ফুল পিঠা আঞ্চলিকভাবে বলা হয়, মেরা পিঠা, Chitoi Pitha, শুটকি, শুটকির ভর্তা, তো মোটামুটি এই পিঠাগুলো আইডেন্টিফাই করতে পারলাম। এই ছিল আজকের ভ্লগ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে অনুভূতি জানাবেন। Like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন সবাই।